আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহু আকবার। রসুলের ওই কথা মনে পড়ে যায়। আল্লাহ রসুল বলছেন যে যুবকরা যখন আমার সাথে সঙ্গ দেওয়া শুরু করেছে, পৃথিবীর কোন শক্তি আর ইসলামকে ঠেকাতে পারেনি। আজকের এই প্রোগ্রাম দেখে আমার আত্মবিশ্বাস জন্মে গেছে, ইনশাল্লাহ এই বাংলার জমিনে ইসলামকে ঠেকানোর মতো আর কোনো শক্তি নেই ইনশাল্লাহ। আমি আজকে ফেসবুকে দেখলাম একটা অসহায় মেয়ে একটা স্বামীকে নিয়ে তার জমি দখল করতেছে, ঘরে তো আগুন লেগে দিছে, বাধা দিতে গেছে। আরে মানুষ এইরকম পিটায়, সে মহিলাটাকে ধরে এক জায়গা পালাচ্ছে, সেই জায়গায় যে সাপের চাইতো গু সাপটা পিটে শুরু করে দিছে, এত চিল্লান চিল্লাচ্ছে। আজকে এই অসহায় মানুষের চিল্লানি আর আপনারা কতদিন দেখতে চান? যদি না চান এই বাংলার জমিনে আল্লাহর দিন কায়েম ছাড়া এই জুলুমের হাত থেকে জাতিকে রক্ষা করা সম্ভব নয়। অতএব আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, এই জুলুমবাজদের হাত থেকে জাতিকে রক্ষা করতে হবে। আর এই রক্ষা যদি আমরা না করতে পারি, কেউ আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবে না। আর এই জুলুমের হাত থেকে বাঁচাতে হলে সর্বপ্রথম ভূমিকা রাখতে হবে যুবকদেরকে। এই জন্য রসুল যুবকদেরকে ভালোবাসতেন, যুবকদেরকে কাছে টানতেন। আমি একটা হাদিসের একটা অংশ আপনাদের সামনে আলোচনা করে আমার কথা শেষ করতে চাচ্ছি। আল্লাহ রসুল কোন এক মাজলিসে আলোচনা করতেছিলেন এবং ওই মজলিসের অধিকাংশ ছিল তরুণ। আর আমরা ইতিহাসে পাই রসুলের সময় যারা ইসলামের জন্য সবচাইতে বেশি ভূমিকা পালন করছেন, দেখেন বুড়ো লোক কয়টা পাবেন, সব তরুণ যুবক। রসুল এক জায়গায় কথা বলতেছেন, জায়গা নাই, এত তরুণ দিয়ে একবার ভরপুর হয়ে গেছে। একটা তরুণ যার নাম ছিল জারির। কি নাম ভাই? জারির। জারির বসার জায়গা পান নাই। আল্লাহ রসুল আলোচনা করতেছেন, কিন্তু নবীদের মেধাশক্তি, দৃষ্টিশক্তি সর্বদিক দিয়া আল্লাহ তাআলা এত গুণে গুণান্বিত করেছিলেন, কথার মাঝখানে আল্লাহ রসুল দেখতে পেলেন যে জারির নামে এক সাহাবী বসার জায়গা পান নাই।
কিতাবের মধ্যে আছে, রসুলের গায়ে আলাদা একটা জামা ছিল অথবা গামছা ছিল অথবা ওই ধরনের কিছু ছিল। রসুল ওই আলাদা কাপড়টুকু খুলে টোপলা করে জারিরের দিকে নিক্ষেপ করলেন আর বললেন, এজলে জারির, জারির তুমি আমার চাদরের উপর বসে পড়ো। সুবহান সুবহানাল্লাহ। কার চাদর ভাই? রসুলের গায়ের চাদর যাকে বসতে দেয় তার মর্যাদা কত চিন্তা করছেন না? সম্ভবত জারির ওই চাদরের উপরে বসে পড়বে নাকি? জারির এই চাদরটা চোপড়া করে চুমা খাচ্ছিলেন আর চোখ দেয়া বদনার লালের মতন দরদর করে পানি পড়তেছিলেন আর বলতেছিলেন, আকরামাকাল্লাহ আমা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হে রাসূল, আপনি আমার মতন এক তরুণ যুবককে আপনি এত সম্মান করলেন, আল্লাহ তাআলা আপনার সম্মান বাড়ায় দাও। আপনার চাদরের উপরে পৃথিবীর কোনো মানুষ বসতে পারে, আর সেই সম্মান করলেন আপনি আমার মতন একটা তরুণকে। রসুল এই তরুণদেরকে সম্মান করছেন একমাত্র দিনের খাতিরে। আজকে পৌরসভার তরুণ যুবকরা রসুলের মিশনকে এই জমিনে বাস্তবায়ন করার জন্য যদি আপনারা ভূমিকা পালন করেন, কিয়ামতের দিন আল্লাহ রসুল আপনাদেরকে বাঁচা বাঁচা সুপারিশ করে জান্নাতের মধ্যে বাঁচিয়ে দিবে ইনশাআল্লাহ। অতএব পৌরসভার তরুণদের প্রতি আমার উদাত্ত আহ্বান, এই বাংলার জমিনে ইসলাম কায়েমের মধ্যে দিয়া আজকে অসহায় মানুষের মুখে একটু হাসি ফুটান, আর এই সমাজ থেকে জুলুম নির্যাতনকে চিরতরে কবর দেওয়ার জন্য আপনাদের ভূমিকা প্রত্যাশী আমরা। আপনারা কি সেই ভূমিকা রাখতে রাজি আছেন? সুযোগ আসছে, সুযোগ আসছে। এবার চতুর্দিকে দেখতে পাচ্ছেন না ঢাকা ভার্সিটি, জাকসু, ডাকসু, জাকসু, রাকসু, চাকসু, এগুলি দেখেন নাই? কাদের হাতে দিয়েছে? বুড়াদের হাতে না তরুণদের হাতে? আসেন এখন এই ঢাকা ভার্সিটির ছেলেরা আমাদেরকে কি মেসেজ দিল ভাই? একটু না গবেষণা করেন, একটু চিন্তা করেন তো, যে ভার্সিটিতে মানুষ ইসলাম মানা তো দূরের কথা, ইসলামের কথা বলতে পারতো না, যেখানে সন্ত্রাস, দুর্নীতি, নেশা এগুলি অহরহ ব্যবহার, হাজার হাজার কোটি টাকা মনে করেন যে খালি পানির মতো মনে করে উধাও হয়ে যাচ্ছিল।
সেই জায়গায় বলেন তো এই ভার্সিটি গুলোতে যারা চান্স পায় মেধার ভিত্তিতে না এমনিতে ওখানে চান্স পায়? সবচাইতে বাংলাদেশের মেধা লড়াই ঢাকা ভার্সিটিতে চান্স পায়। কি কথা, ঠিক না ঠিক? এখন এই মেধাযুক্ত লোকেরা ভুলটা বেশি করে নাকি? এই মেধা আলারা কি করলো? সুযোগ পাইছে, তারা গবেষণা করছে, তারা পর্যালোচনা করছে, তাদের ব্রেনে ধরা পড়ে গেছে এই জায়গা, এই অন্ধকারাচ্ছন্ন এই ভার্সিটিকে মুক্ত করতে হলে, সুন্দর একটা পরিবেশ তৈরি করতে হলে ইসলামী ছাত্র শিবিরের হাতে এই ভার্সিটির চাবি দেওয়া ছাড়া বিকল্প রাস্তা নাই। যার কারণে বুঝে সুঝাই তারা ইসলামী ছাত্র শিবিরের হাতে চাবি উঠাইয়া দিছে, এমন ভাবে দিছে কল্পনাই করা যায় না। আমরা নির্বাচনে দেখি কেউ পায় হয়তো দশ হাজার আর একজনে এক হাজার, এগারো হাজার, একগুলো ভোটে ব্যবধান হয়। এমন ব্যবধান হলো যে যারা বিজয় হলো তাদের ঠিকই ভোটে পায় না। কি কথা, ঠিক না ঠিক? যাই হোক, তাদের হাতে চাবি উঠাই দিল। মাত্র দেড় মাস, পুনে দুই মাসের ব্যবধানে ঢাকা ভার্সিটির অবস্থা এমন পরিবর্তন হলো, গোটা বিশ্ব তাক লেগে গেছে। সেখানে আর সন্ত্রাস নাই, নিশাখোর নাই, নারীরা সম্মানের সাথে সেখানে লেখাপড়া করার একটা পরিবেশ পাচ্ছে। তারা অনেক মিডিয়াতে তারা সাক্ষাৎকার দিচ্ছে, আপনারা দেখেন নাই? এখন এই ছেলেরা আমাদেরকে কি মেসেজ দিল ভাই? ভার্সিটি তো একটা পরিবেশ তৈরি করলো, কিন্তু আমাদের কি মেসেজ দিল? আপনারা কতটুকু বুঝছেন? আমি যতটুকু বুঝতে পারতেছি, আমাদেরকে তারা আহ্বান করে এটাই জানাচ্ছে এর মাধ্যমে যে ও দেশের আমাদের অভিভাবকরা, ওখানে কাছে কাদের সন্তান? আমাদের সন্তান না কি? আমরা কি তাদের অভিভাবক না? কি আমরা অভিভাবক কিনা? আমাদের কাছে এই মেসেজটাই দিচ্ছে, আমার অভিভাবকরা, আপনারা জানেন এই ভার্সিটিগুলির অবস্থা কি ছিল। আমরা মেধার ভিত্তিতে এখানে চান্স পেয়ে আমাদের পর্যালোচনা করা, গবেষণা করা এমন লোকদের হাতে আমরা ক্ষমতা দিছি, দেওয়ার কারণে ঢাকা ভার্সিটি সমস্ত অপকর্ম থেকে আজকে মুক্ত এবং এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। অভিভাবক আমাদের মুরব্বীরা, আপনাদের কাছে আমাদের আহ্বান এইটাই, আপনারা যদি গোটা বাংলাদেশের এই চাবিটা যদি আমরা যাদের হাতে দিছি তাদের মুরব্বী সংগঠন জামাত ইসলামের হাতে যদি দিতে পারেন, আজকে ভার্সিটি যেরকম মুক্ত হবে, বাংলা বাংলাদেশ এইরকম মুক্ত হতে বাধ্য হবে।
কি ভাই, এই মেসেজ দেয় নাই? আমরা কি ছাত্রদের এই মেসেজটা গ্রহণ করতে পারি? যদি গ্রহণ করি, আগামী জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে এই বাংলার জমিনে ইসলামপন্থীদের হাতে যদি আপনারা তুলে দিতে পারেন, আপনাদেরকে ওয়াদা দিতে পারি, ইনশাআল্লাহ এই বাংলার জমিনে কোন রকম মানুষ খারাপ খারাপ হওয়ার কোন রাস্তা খোলাসা থাকবে না, কবর হবে। মানুষের ভালো হওয়ার যত রাস্তা আছে সব ইনশাল্লাহ খুলে দেওয়া হবে। সন্ত্রাস, দুর্নীতি এগুলি খুঁজেও পাওয়া যাবে না। আজকে বিশেষ করে আমাদের সমাজের সবচাইতে বড় সমস্যা আমাদের তরুণ তরুণীদেরকে মানুষ করা। আমরা আপনাদের কাছে ওয়াদা দিতে পারি, আমরা যদি ইসলামপন্থীদেরকে আপনারা সরকার গঠন করার সুযোগ দিতে পারেন, ইনশাল্লাহ আমরা ওয়াদা দিতে পারি, ইনশাল্লাহ মানুষের অকল্যাণমূলক যত কর্মকাণ্ড আছে এই সমাজ থেকে ইনশাল্লাহ আমরা কবর দিব ইনশাল্লাহ। কারণ আল্লাহ ভীরু লোকগুলি যদি ওখানে যায়, তাহলে তাদের মাথার মধ্যে একটা চিন্তা হবে। কি চিন্তা? যে আমরা সরকার আসছি, আমাদের একটু সিদ্ধান্তের কারণে আমার একটা নাগরিক যদি খারাপ পথে যায়, দুনিয়ার পার হলেও মহান রব্বুল আলামিনের কাছে আমাদের জবাবদিহি করতে হবে। এই অনুভূতি যদি কারো থাকে, আপনারা বলেন, এই যে আমার হাতে একটা মোবাইল আছে, এই মোবাইলের মধ্যে গুগল একটা ফাংশন আছে, যে ফাংশনে গেলে পরে অনেক ভালো ভালো জিনিস আছে, কিন্তু ওটা আমাদের ছেলে মেয়েরা দেখে না। এমন একটা ফাংশন আছে যেখানে ক্লিক করলে, টিপি দিলে এমন ন্যাকের ছবি আসে যে ওগুলি দেখতে পারে বুড়ো মানুষের চরিত্র ঠিক রাখা কঠিন। কি কথা ঠিক বলছি না ঠিক বলছি? ভাই, বয়স্ক লোকেরা বুঝবেন না, আপনি লাঠি পুতির কাছে দেন, দেখেন কি বুঝে। কিন্তু এইরকম আল্লাহ ভীরু লোকরা যদি সংসদে বসে আর যদি ওই চিন্তা মাথার মধ্যে করে যে আজকে আমরা সরকারে আছি, আমাদের সিদ্ধান্তের কারণে একটা নাগরিক যদি খারাপের দিকে যায়, আমি আমাদেরকে জবাবদিহি করতে হবে, এই অনুভূতি যদি থাকে, তাহলে বলেন তো এই যে খারাপ চ্যানেল গুলো আছে, বলেন তো ওই সরকার এই খারাপ চ্যানেল বন্ধ করবি না খুলে দিবি? আচ্ছা, বন্ধ যদি করে, আমার দেশের তরুণ তরুণীরা আমার এই মোবাইলটা কুড়াল দিয়া ভাইরা ভিতরেও যদি ঢোকে, বলেন তো এই খারাপ জিনিসগুলো দেখতে পারবে? তাহলে মানুষ তখন বাধ্য হবে ভালো হতে। কি কথা ঠিক আছে? আসেন, সেই রকম একটা সমাজ গড়ার ক্ষেত্রে তরুণদেরকে আগামী সংসদ নির্বাচনে পর্যন্ত আপনাদেরকে ভূমিকা রাখতে হবে। কি ভূমিকা রাখতে রাজি আছেন? কারা কারা একটা হাত তোলেন তো দেখি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, দেশের প্রেক্ষাপট আপনারা অনুভব করতেছেন, দাঁড়িপাল্লা একদিকে খালি ভারী হচ্ছে আর একদিকে পাতলা খালি হচ্ছে। পাতলা তাদের হচ্ছে, বলেন তো তাদের মাথা গরম হবে না ঠান্ডা হবে? তাহলে গরম হলে পরে তারা আবল তাবল যা বলতেছে, আগামীতে আরো বেশি বলবি না কম বলবি? তাহলে এই বলার ক্ষেত্রে আমাদের কি করণীয়? হ্যাঁ, আমাদের কি করতে হবে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য সবচাইতে পরীক্ষা আমাদেরকে দিতে হবে, আর মহান রব্বুল আলামিনের কাছে তাদের জন্য দোয়া করতে হবে, কারণ তারা আমাদেরই ভাই। কি কথা ঠিক না ঠিক? তাদের জন্য আমাদের দোয়া করতে হবে আর ধৈর্য ধারণ করতে হবে। দেখেন না, এই যে আপনাদের আশেপাশে আমাদের ব্যানার ছিঁড়ে, আমি কিছুক্ষণ আগেই কয়ে আসলাম, ভাই ছিটতেছে ছিড়বার দেন, ওটা ব্যানার ছেড়ে নাই, ওখানে কপাল ছিটতেছে। কি কথা ঠিক না ঠিক? কপাল ছিটতেছে, ধৈর্য ধরেন। গতকালকে ঈশ্বরদীতে কি ঘটনা ঘটছে দেখছেন তো নাকি? প্রকাশ্য অস্ত্র নিয়ে গুলি করতেছে। আলহামদুলিল্লাহ, কালকে ঈশ্বরদীর এই ঘটনাটা কত বড় যে মেডিসিন আছে ইসলামী আন্দোলনের জন্য, গোটা বাংলাদেশে কমপক্ষে দুই পার্সেন্ট ভোট আমাদের বেরিয়ে গেছে। ভদ্র যারা, তারা এগুলি একটু চিন্তা চেতনা করতেছে। অসংখ্য লোক এখন আমাদের দলে ভিড়তেছে বিবেকের তাড়নায়। আজান হচ্ছে ভাই, আজান হচ্ছে।